আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আপনার হচ্ছে শনিবার ঝোলে শুকনা মরিচের হাট থেকে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে কি কি মরিচ ক্রয় করা হয়েছে জানতে চেষ্টা করব। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে এক নাম্বার পাবনায় চোখমুন্দা মরিচ। এক নাম্বার পাবনায় চোখমুন্দার মরিচ আজকের বাজারে ক্রয় করা হয়েছে সর্বোচ্চ আপনার হচ্ছে পাঁচ হাজার থেকে পাঁচ হাজার তিনশো টাকা পর্যন্ত গেছে সর্বোচ্চ আজকে এক নাম্বার কোয়ালিটি। সেকেন্ড কোয়ালিটি গেছে আপনার আটত্রিশশো থেকে চার হাজার। আর দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এই মরিচটা আপনার হচ্ছে এক নাম্বার জিরা মরিচ, হিউজ পরিমাণ ক্রয় করা হয়েছে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে। দর্শক এই এক নাম্বার বিন্দু জিরা মরিচটা আপনার হচ্ছে নেত্রকোনার এক পার্টির জন্য ক্রয় করা হয়েছে। হ্যাঁ, নেত্রকোনার এক পার্টির জন্য ক্রয় করা হয়েছে এবং আপনার হচ্ছে সিলেটে কিছু পার্টি নিবে আর কি। তো এই মরিচগুলো আপনার আজকের রেট যাইতেছে ছয় হাজার তিনশো থেকে ছয় হাজার চারশো টাকা গেছে সর্বোচ্চ। হ্যাঁ, এখন বাজার আপনার বাড়তি, অনেকটাই বাড়তি। এখন বাজার আপনার প্রতি মরিচে আপনার তিনশো থেকে চারশো টাকা মন প্রতি বাড়তি আর কি। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ বিন্দু জিরা মরিচ ক্রয় করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে মরিচগুলো আপনার হচ্ছে মিশানো হচ্ছে। এই মরিচগুলো আপনার হচ্ছে বস্তা করা হবে, একটু পরে বস্তা করা হবে। তো এই মরিচগুলো আপনার হচ্ছে ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তা প্রতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আব্বাস ভাই মরিচগুলো ছয়ষট্টি জেলায় পৌঁছে থাকে। তো যারা মরিচগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে মরিচগুলো কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় ছয়ষট্টি জেলায় নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে চিকন কাঠি জিরা মরিচগুলো লাল টকটকে ঝনঝনে শুকনো একশো একশো কালার হবে। এই মরিচগুলো আপনারা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। তো দর্শক অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আর আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি একটি লাইক দিবেন। ভিডিওটি লাইক দিলে আমরা অবশ্যই ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই। তো দর্শক এই মরিচগুলো আপনারা যারা নিতে চান অবশ্যই ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। আর এখানে যে মরিচটা দেখছেন এটা আপনার হচ্ছে এক নাম্বার পাবনাই মরিচ। এই পাবনাই মরিচটা আজকে সর্বোচ্চ ক্রয় করা হয়েছে পাঁচ হাজার আটশো থেকে পাঁচ হাজার তিনশো টাকা পর্যন্ত গেছে সর্বোচ্চ। এখন দর্শক মরিচের বাজার অনেকটাই বাড়তি, মনে আপনার দুইশো থেকে তিনশো টাকা বাড়তি। এখন আমদানি কম এবং চাহিদা প্রচুর বেশি দর্শক, এই জন্য এই মরিচের চাহিদা থাকার কারণে এই মরিচের বাজার এখন একটু বাড়তি। তো দর্শক আপনাদের একটু ফটকা মরিচের রেট জানার চেষ্টা করি। ফটকা মরিচের আজকের রেট যাইতেছে আপনার কারেন্ট ফটকা যাইতেছে পঁচাত্তর টাকা কেজি এবং কারেন্ট জিরা মিক্স ফটকা যাইতেছে পঁয়ষট্টি টাকা কেজি এবং মোটা ফটকা পঞ্চান্ন টাকা কেজি। তো দর্শক আরও আপনার হচ্ছে কারেন্টের চার নাম্বার যেটা ওইটা যাইতেছে একশো পনেরো টাকা, জিরার চার নাম্বার যাইতেছে একশো পনেরো টাকা। তো দর্শক এইখানে যে মরিচটা আছে এটা আপনার সেকেন্ড কোয়ালিটি আপনার হচ্ছে বিন্দু জিরা মরিচ। এই সেকেন্ড কোয়ালিটি বিন্দু জিরা মরিচের আজকের রেট যাইতেছে আপনার হচ্ছে আটান্নশো থেকে ছয় হাজার টাকা, আটান্নশো থেকে ছয় হাজার টাকার ভিতরে যাইতেছে। এই হচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনো একশো একশো কালার হবে। এই মরিচগুলো যারা নিতে চান ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। আর কারেন্ট ফটকা জিরা সেকা সকল মরিচ আপনারা ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে নিতে পারবেন। এটি আপনার হচ্ছে সেকেন্ড কোয়ালিটি বিন্দু জিরা মরিচ। সেকেন্ড কোয়ালিটি বিন্দু জিরা মরিচ আপনার আটান্নশো থেকে ছয় হাজার টাকার ভিতরে নিতে পারবেন। তো দর্শক অবশ্যই আপনারা চ্যানেলের মধ্যে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
আর আমাদের ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। হ্যাঁ, তো দর্শক, এই বিন্দু জিরা মরিচটা দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ আজকে ক্রয় করা হয়েছে। তার কারণ আপনারা জানেন যে বিন্দু জিরা মরিচটা আপনার প্রচুর পরিমাণে ঝাল হয়ে থাকে। পঞ্চগড় জেলার সর্বোচ্চ ঝালের দিক থেকে এক নম্বরে আছে কারেন্ট এবং হচ্ছে আপনার হচ্ছে বিন্দু জিরা মরিচ। তো দর্শক, আজকে কারেন্ট মরিচের রেটটি একটু জানাইতে চেষ্টা করি। কারেন্ট মরিচ এক নম্বর কোয়ালিটি আজকে সর্বোচ্চ ক্রয় করা হয়েছে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে সাত হাজার থেকে সাত হাজার চারশো টাকা পর্যন্ত। হ্যাঁ, সর্বোচ্চ সাত হাজার থেকে সাত হাজার চারশো টাকা এবং সেকেন্ড কোয়ালিটি গিয়েছে ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত গেছে। হ্যাঁ, ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো টাকা। তো আপনারা যারা ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে এই মরিচগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আব্বাস ভাই এই মরিচগুলো ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় ছয়ষট্টি জেলায় পৌঁছে থাকে বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে। তো অবশ্যই এই মরিচগুলো দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনো এই পাবনা মরিচগুলো আপনারা অন্যান্য কোমা মরিচের সাথে পাউডার করার জন্য আপনারা ব্যবহার করতে পারেন কালারের জন্য, যেমন ফটকা, তারপর আপনার হচ্ছে পাবনা এই মরিচটা আপনার ফটকা এবং হচ্ছে কারেন্ট জিরা সকল মরিচের সাথে মিক্স করে পাউডার করার জন্য ব্যবহার করতে পারবেন। তো অবশ্যই আপনারা যারা মরিচগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ইতিপূর্বে অনেক ব্যবসায়ী ভাই বোন আছেন যারা মরিচ আব্বাস ট্রেডার্স থেকে নিয়ে অনেক লাভবান হয়েছে। আব্বাস ট্রেডার্স বিশ বছর যাবৎ মরিচের ব্যবসা করে আসতেছে। চৌষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় মরিচগুলো চৌষট্টি জেলায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে পৌঁছে থাকে। তো দর্শক, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর দেখাবো অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।